আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, তানভীর কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা একটি জিনিস নেয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। আমরা ছোট একটি পিক আপ আজকে ভাড়া করে সেই পিক আপ নিয়ে রাস্তায় যাচ্ছি। যাওয়ার পথে প্রচণ্ড জাম, জামের কারণে আমরা যেতে পারছি না। সামনে ভটভটি, পেছনে ভটভটি, সাইডে রিক্সা, পেছনে রিক্সা, এপাশে রিক্সা, ওপাশে রিক্সা, এতে অবস্থা খারাপ। আর আমি তো প্রচণ্ড ঘামাঘামি, যার কারণে আমার অবস্থা খারাপ। পিক আপের মধ্যে যে কি গরম, আর কয়েকদিন ধরে যে পরিমাণ গরম পড়ছে। এটা হচ্ছে আমার মামাতো ভাই এবং ওই সাইডে আছে আমার খালাতো ভাই। আমরা এই তিনজন মিলে এবং সহকারে আছে আমাদের ড্রাইভার, এই চারজন সহ আমরা বেরিয়েছি। আমাদের যেখান থেকে বেরিয়েছি এটা জয়পুরহাট। আমরা জামালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার মধ্যে এই পরিমাণ জ্যাম, কারণ আজকে আমাদের নতুন হাটের, আজকে হাটের দিন, শনিবারে, প্রতি শনিবার এবং বুধবার আমাদের এখানে বড় একটি হাট লাগে, যেটা হচ্ছে শনিবারে সবথেকে বড় হাট। আর বুধবারে যেটা লাগে সেটা হচ্ছে আপনার শুধু এখানে গরু ছাড়া সবই আসে, কিন্তু শনিবারের হাটটি একটু বড়ই হয়ে থাকে। আমরা বিকেলবেলা বেরিয়েছি, যার কারণে হাটও শেষ হয়েছে। এদিকে ওরাও সব ভটভটি এখন চলে যাচ্ছে যে যার যেখান থেকে আসছিল। এর মাঝে দেখতে পাচ্ছেন এক ভাই, আমাদের ভাই সমতুল্য কাকু আর একজন এমনভাবে টেনে হিঁচড়ে বরকিগুলোকে উপরে উঠাচ্ছে যে একদম খুব চিল্লাপাল্লা।
কি অবস্থা ভাই!
তো তারা অনেক কষ্টের পরেও বরকিগুলাকে অনেক ভালোভাবেই তুললো, কিন্তু বরকিগুলা অনেক কষ্টই পেয়েছে হয়তো। তো এর মাঝে আলহামদুলিল্লাহ আমাদের রাস্তায় জাম ছেড়ে দিয়েছে। আমরা সামনে চলেছি। আমরা একটি পুরাতন ইনকিউবেটর নেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, যেটা আমাদের এক ভাই দীর্ঘদিন ব্যবহার করার পরে তারা মুরগির ডিম বাচ্চা ফোটাতো, তো মাঝখানে তারা বন্ধ করে দিয়েছে, কারণ তাদের হয়তো লস বা কিছু হচ্ছে। অনেকদিন ধরে তাদের মেশিনটি পড়েছিল। এর মাঝে আমরা আমাদের জাম ছেড়ে আলহামদুলিল্লাহ চলতে শুরু করেছি। আমাদের ড্রাইভার তো খুব হাই স্পিডে চালাচ্ছে। এটা হচ্ছে আমাদের জামালগঞ্জের রাস্তা। আর প্রিয় দর্শক, বলে রাখি, আপনারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা, কোয়েল পাখির জিরো বাচ্চা, বীজ ডিম এবং 25 দিনের মহিলা পাখি, সাথে খাওয়ার যে পাখিটা পুরুষ পাখি, সেটাও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং যাদের কোয়েল পাখি পালার যে খাঁচা পাওয়া যায় কাঠের, আমরা কাঠের খাঁচাটাই তৈরি করে থাকি। সেই খাঁচাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ খুব সুলভ মূল্যে। পুরো সেট থাকে, খাবার ট্রে, পানির ট্রে, নিচে পায়খানা ট্রে সব সহ থাকে। এবং ছোটোখাটো ইনকিউবেটর, মেলামাইন বোর্ডের full auto incubator, manual incubator, cork sheet বোর্ডের ইনকিউবেটর, প্লাস্টিক বোর্ডের ইনকিউবেটর, ইনশাআল্লাহ আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন।
এই যে সামনে দাঁড়ায় আছে লাল গেঞ্জি, আর একটু সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, নাহলে ঘুরে নিতে হবে।
এই যে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, যেখানে দাঁড়িয়ে আছে আমাদের ছোট ভাই বায়েজিদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সে শখ করে দেখতে পাচ্তেছেন মোটামুটি 1000 কোয়েল পাখির বাচ্চা নিয়ে চলে এসেছে।
ডেইলি পানির সাথে দিতে হবে। সুন্দর হয়েছে, কিন্তু আর একটু এই যে এই সাইড বাড়তে হবে, একটু খালি করে দিতে হবে এই সাইড আসে।
তারা মুরগির খামার করে, কিন্তু শখ করেই তারা হচ্ছে খামারে এই পাখিগুলা উঠিয়েছে।
ওই যে ইউকা দিলে ঠিক হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
তার খামারে জায়গা শর্টের কারণে সে শুধু আমাকে বারবার ফোন দিয়ে বলতেছে, ভাই মেশিন দুটা নিয়ে যান, আমার জায়গাটা খালি করব।
পানির সাথে ডেইলি একবার করে, হয় সকালে না হলে বিকালে। হচ্ছে 5 মিলি 15 লিটার পানি
যার কারণে আমরা তাড়াহুড়া করে চলে আসা।
এমনটা দিলে যথেষ্ট।
তো পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমাদের যে মেশিনটা, এটা একদম পড়েছিল অনেক। আলহামদুলিল্লাহ আমরা আমাদের মেশিনটা নিয়ে রওনা দিয়েছি। পেছনে আমার দুই ভাই এবং মেশিনগুলা আলহামদুলিল্লাহ ভালোভাবে বাঁধে নেওয়া হয়েছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।